দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আছে হৃদয় তো আমদানি হয়েছে, কিন্তু ছোটটা একবারে কম আমদানি হয়েছে, মিডিয়াম একবারে ছোটটা কম পাওয়া যাচ্ছে, বড়টা একটু বড় সাইজের।
আচ্ছা ভিডিও ছোটটা কম এটা বদলে দেশ
এটা বদলে দাও।
দেখছিলাম। তাহলে এটা কত বলছেন?
চৌষট্টি হাজার বলছি,
এটা চার হাজার বলছি ভাই, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। চৌষট্টি হাজার। দর্শক দেখছিলেন কেন চৌষট্টি হাজার বলছে, দেখছিলাম। কত বলছেন? কত
আশি হাজার পাইছি, একশো পাঁচ চাইছিল, এখন লাস্টে পঁচানব্বই চাইছি।
কত চাই উনি? লাস্টে পঁচানব্বই। আচ্ছা বেশ চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
না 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 না,
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন? কত?
একাশি বলছি।
একাশি। আজকে কি বাজার দর কি কি মনে হচ্ছে, কোন দিকে উদ্যোগামী?
বাজার ছোটটা তো ওঠে না, এইটা করে এলা করে এই দামে তো।
এলাগুলি এ দামে
এই যে এই দুটা বলছি এক লাখ পনেরো বলছি, পনেরো পনেরো বলছি জোড়া,
এক লাখ পনেরো জোড়া, এক লাখ পনেরো। দর্শক শুনছিলেন পঁচিশ চাই, এক লাখ পঁচিশ চাই পনেরো বলছে।
পঁচিশ ছয়
দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা কিনছেন আমাদের শাহাদত ভাই।
এখন নাই।
শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, নাভিটাই বেশ সুন্দর মাশাআল্লাহ।
আশির দু হাজার কম করছে, আমি বলছি সত্তর একত্রিশ একত্রিশ হাজার নেই হইলে দাও ছয় হাজার করে দিলে হবে। ছেষট্টি ছেষট্টি বলছি।
ছেষট্টি ছেষট্টি হাজার। দর্শক শুনছিলেন ছেষট্টি হাজার বলছে। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, ছেষট্টি হাজার।
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। জোড়া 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 কত বলছেন? জোড়া
একশো বলছি,
কত চাইছে উনি?
পনেরো চাই।
পনেরো চাই, পনেরো পনেরো চাই, একশো বলিছে। চমৎকার চমৎকার বাচ্চা।
ওইটা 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 কি গরু কোনো কিছু না,
আচ্ছা,
ওই জন্য একটা নিয়ে
চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে, বেশ কোয়ালিটি সম্পন্ন।
দিবেন। এটা
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
পাঁচ মাস হবে।
পাঁচ মাস। কত বলছেন? কত কত?
বলি নাই দাম, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি কুমিল্লা দাউদকান্দি থেকে।
হুম, কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। দর্শক শুনছিলেন, আমরা শেষ মুহূর্তে দেখবো যে কেমন দামে আপনি কিনতেছেন। দর্শক শুনছিলেন, ভাই আসছে কুমিল্লা দাউদকান্দি থেকে। তো সাদত ভাই কয়টা হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, অনেক কটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। সাদত ভাই টোটাল কয়টা হলো ভাই?
পাঁচটা পাঁচটা
পাঁচটা। কার জন্য কিনলেন?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
ভালো, আপনি ভালো? ভাই আমি আসছি কুমিল্লা তিতাস থানা থেকে।
কুমিল্লা তিতাস থানা থেকে। আচ্ছা, সাদত ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ভাই এক বড় ভাই দিছিল নাম্বার, আমার একজন বড় ভাই ফোন দিছে।
জি বড় ভাই।
আমরা তো একেবারে
বড় ভাই
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
তোমার ভিতর পাড়ার ভিতর আমাদের বাসা,
মাশাআল্লাহ ভালো
মাশাআল্লাহ ভালো। কেমন লোক হিসাবে কেমন,
ভালো
বড় দোল আমবাড়ি।
কেনাকাটার ধরন কেমন, কথা কাজে মিল পাইছেন?
ভালো। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমি তো অলওয়েজ টাইমে।
অলওয়েজ দোয়া থাকে। দর্শক শুনছিলেন। তাহলে টোটাল কালেকশন পাঁচটা। আচ্ছা,
আর যে বাচ্চাগুলো কিনছি সব হাই কোয়ালিটির বাচ্চা।
সব হাই কোয়ালিটির বাচ্চা। দর্শক দেখছিলেন, হাই কোয়ালিটির বাচ্চাগুলাই কালেকশন করছে আমাদের শাহাদত ভাই। তো শাহাদত ভাই, গরুগুলো আমরা সুন্দরভাবে একটু দেখি। এইটা কত হয়েছে নাম্বার ওয়ান ব্র্যান্ডেডটা?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। এত চিপ রেটে কীভাবে পাইলেন?
আরে কোয়ালিটি যেমন, নলে ঝোল তেমন, ফ্রেম তেমন।
তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
এগুলো তো আজকে কিনার এগুলো পারি না, সবাই তো কুরবানি গরু নিয়ে ব্যস্ত
আচ্ছা আচ্ছা, কুরবানি গরু নিয়ে ব্যস্ত।
ব্যস্ত।
পাঁচপান্ন হাজার না?
পঁচপান্ন হাজার।
আচ্ছা, নাভিটাই বেশ সুন্দর। পঁচপান্ন হাজার।
ওটা গির বাচ্চা, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
এই যে গির, ইন্ডিয়ান, ইন্ডিয়ান বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, বর্ডারি শাহীওয়াল। আচ্ছা, এটা কত হয়েছে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চা, পঁচাত্তর হাজার। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, পঁচাত্তর হাজার। এটাও
এটা এটা হয় চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। ইন্ডিয়ান বর্ডারি শাহীওয়াল চুয়াত্তর হাজার। চুয়াত্তর
কেঙ্কেলি বাঁধিছেন, দড়ি খুলি যায় এখন।
চুয়াত্তর হাজার,
কি করছেন? বাঁধতে পার না,
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার। এই যে বর্ডারি শাহীওয়াল চুয়াত্তর হাজার। এটা কি বকনা নাকি?
ওটা বকনা,
আচ্ছা, এটা কত হয়েছে?
ওটা চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। আর কোথায়?
না না, ওটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার। আর কোথায়?
এদিকে আছে, এটা চুয়াত্তর হাজার।
এটা চুয়াত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে।
কুমিল্লার উদ্দেশ্যে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করেছিলে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছিলেন, এই গরুগুলা কালেকশন করছে আমাদের সাদত ভাই। তো আজকে এ পর্যন্তই। আর সুন্দর সুন্দর প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।